হ্যাঁ, কৃষক ভাই উনি নিজেই মরিচ তুলে দেখাচ্ছে।
ভালো করে মারো, ভালো করে মারো।
হ্যাঁ, উনি সুন্দর করে মরিচ তুলে দেখাচ্ছে এবং মরিচের যে একটা বাম্পার ফলন, অর্থাৎ বলা যায় যে কৃষকের মাঠে ফসলের হাসি, ফসল হাসলে কৃষক হাসে।
হ্যাঁ।
ফসল যদি ভালো না হয় কৃষকের মনে আত্মতৃপ্তি থাকে না।
না।
মাঠের ফসল দেখে কৃষক খুশিতে আত্মহারা, আর কৃষকের আত্মহারাতে আমি খুশি। আমি অনেক খুশি হয়েছি যে আমি অনেক ভিডিও করছি, কিন্তু কৃষকের হাসি আমি দেখি, এত হাসি দেখি নাই। অর্থাৎ বিপ্লব ঘটছে, মাসাকার হয়ে গেছে তার এখানকার আবাদি জমির যে বাম্পার ফলন। এখানকার চিত্র এমনই যে মাঠে মাঠে ফসলের দৃশ্যপট দেখে যে কোনো কবি কবিতার লেখায় মূর্ছা যাবে এবং তার লেখনীতে কৃষকের বিপ্লবটা ফুটে ওঠে বা ফুটে তুলতে চাইবেন। আর নিরন্তর ছবি যেদিকে তাকানো যায় অসম্ভব মানে সবুজ, এখানে সবুজ বিপ্লব হয়ে গেছে।